প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার?
পায়েল।
খুব সুন্দর নাম। পায়েল আপু কি করেন?
এই তো বাসায় কাজ করে।
বাসায় কাজ করেন। ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আইসে অনেক কষ্ট কইরা।
অনেক কষ্ট করে আসছেন। তো ইয়াং একটা মেয়ে, আবার কিসের কষ্ট?
ইয়াং একটা মেয়ে বলেই তো কষ্ট।
কে কষ্ট দিল, স্বামী না বয়ফ্রেন্ড, কোনটা?
সবাই কষ্ট দিছে, স্বামীতেও দিছে, বাপ মায়ও দিছে।
আচ্ছা, মানে জীবনটাই কষ্ট করতে করতেই আসছেন নাকি?
হুম।
আচ্ছা, স্বামী তো কষ্ট দিছে, আবার বা বাপ মাও কষ্ট দিছে, এই তো?
কালা।
আচ্ছা, তো এখন বিয়ে শাদী করছেন তো না?
হ্যাঁ, বিয়ে শাদী করছিলাম তো, বাচ্চা আছে।
বাচ্চা আছে, তো স্বামী নাই?
স্বামী নাই, ডিভোর্স দিয়ে
কেন ডিভোর্স দিল?
সে দেয় নাই, আমি দিছি।
কেন দিলেন?
খারাপ একটা মানুষ খারাপ বিদায় তো দিছে।
আচ্ছা, তো এখন কিভাবে চলেন?
এখন মানুষের বাসায় কাজ করা চলে।
আচ্ছা, তো এখনকার বিয়ে শাদী করবেন?
বিয়া শাদী কর্ম ভালো মনের মতো হইলে যে আমার বাচ্চাটার দায়িত্ব নিব, বয়স্ক হইলে সেরকম যে আমার কষ্ট বুঝবো, সেরকম যদি ভালো মনের মানুষ পাই বিয়া শাদী বসবো।
আচ্ছা, সে যদি বিবাহিত হয় আপনার মতো?
বিবাহিত হলে সমস্যা না।
বিবাহিত হলে সমস্যা নাই।
না।
আচ্ছা, তো আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, আমার ফোন আছে তার মাধ্যমে।
এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, তো দর্শক আপনারা পায়েল আপুর কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা হচ্ছে zero one six double one seven six two four three six. নাম্বারটা আবারও বলছি, zero one six double one seven six two four three six. তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।